এটা আমাদের মিরপুরের মধ্যে অনেক ফেমাস একটা কবুতর। আমি দেখাই কবুতরটারে, দাঁড়াও এক মিনিট। এই কবুতরটা খুবই ফেমাস একটা কবুতর, আমার ঘরের বাচ্চা সে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা গত কিছুদিন আগে বাসার থেকে একটা আপডেট দিছিলাম। তো বাসা বাড়ির কবুতর আসলে নিত্য নতুন কবুতর আসতেছে যাইতেছে, যাইতেছে কম আসতেছে বেশি, কারণ যেসব কবুতরগুলো আমরা বাইরে রাখছিলাম সেই কবুতরগুলা আমি আবার নতুন করে নিয়ে আসতেছি ব্যাক কইরা। তো আজকে জাস্ট একটু বাসার কবুতরগুলা দেখাবো, কেননা এই যে পিছনে দেখতে পারতেছেন কিছু বাচ্চা উঠছে, বাড়ির বাচ্চা এইসব। এগুলা ম্যাক্সিমাম কবুতরগুলাই ওই যে ডিম টিম করছিলাম, বাচ্চা টাচ্চা করছিলাম, আমি ওইভাবে বাচ্চা উঠাই নাই কবুতররা যদিও, তারপরে মোটামুটি 15-16টা বাচ্চা হইছে আল্লাহর রহমতে সব মিলে। তো এই আর কি, আজকে একটা সুন্দর আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আপনারা এর আগে দেখছেন, এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমার যেসব কবুতরগুলো আমি ব্রিডিং এ রাখছিলাম কিছু কবুতর উঠাই দিছি। যেমন ওই যে ওই পাশে নরগুলো আছে, আপনারা জানেন আমি নর কবুতর উঠাইছি। আমার এই যে মাদির খাঁচা যেটা, এই যে খাঁচাটা, এখানে আমার উড়াইল কবুতর প্লাস আপনার বিডার কবুতর আপাতত রাখছি। মূলত আমার উড়াইল কবুতরগুলো এখানে থাকবে, বিডারের জন্য আমি একটা খাঁচা নিয়ে আসবো খুব শীঘ্রই, সেট আপ করে পরে বিডার মাদিগুলো আলাদাভাবে রাখবো। তো এখন আপাতত এখানে আছে, যেহেতু আমি মাদি কবুতর আটকায় রাখছি, এগুলো আমি আপাতত কোনো ছাড়াছাড়ি করতেছি না, কারণ এগুলো আটকায় রাখার কারণ নর মাদি একসাথে রাখলে খুব প্রবলেম হয়। বর্তমান আমার কবুতর অনেকগুলো হয়ে যাওয়ার কারণে কবুতরগুলো রাখতে গেলে সমস্যা হয়, মুস্তি করে, ডিম টিম পারে, পরিবেশটা অন্যরকম বানায় ফেলায়। এই কারণে অনলি যে নরগুলা ছাড়া আছে, আরো কিছু আছে, উঠতেছে কিছু কবুতর আমার, ওই যে আকাশে উঠতেছে কিছু কবুতর, আপনারা কতটুকু বুঝবেন জানি না। তো যাক, আমি আজকে বাসা থেকে একটা আপডেট দেবো, সেটা হচ্ছে বাচ্চাগুলা নিয়ে একটু আলাপ আলোচনা করি। আমার শ্রদ্ধেয় বড় ভাই, আসলে এখন যেখানে যাই সবাই কবুতর গিফট করে, ঠিক আছে, এই কারণে আমি অনেক জায়গায় যাইও না, কি কারণে আর কি, গেলেই একটা না একটা কবুতর ধরায় দেয়। আমি আর কি এই যে কবুতরটা, এই যে মাদি কবুতর, এই কবুতরের লাইনের কবুতর আমার কাছে আরো আছে। আমি আমাদের বড় ভাই চাঁদ ভাইয়ের কাছ থেকে কিনছিলাম, মূলত দুইটা বাচ্চা কিনছিলাম এর আগে, দুইটাই নর হয়েছে। তো এটা একটা মাদি বাচ্চা, ওনার ঘরের বাচ্চা, এই একই কবুতর। তো উনি আমার এটা গিফট করছে আর কি মাদিটা, ঠিক আছে। তো আমি মাদিটা কেবল বাসা বাড়ি চিনাইতাছি আজকে 2-3 দিন যাবত, বাসা বাড়ি দেখায় ওরে আমি হয়তো বা বাসা উড়াবো। যেমন ওর সাথের কবুতর আছে, গতকালকে আমি একটা আটকাইছি, ওই যে কোনার কবুতর একটু দেখাও, একটু জুম করে দেখাও, ওই যে কোনার কবুতরটা, হ্যাঁ হ্যাঁ এই যে কবুতরটা, হ্যাঁ এই কবুতরটা আমি আটকাইছি গতকালকে। তো এই কবুতরটা বয়স হয়তোবা আমার বাসায় 3 থেকে 4 মাস আমি আনছি। আর আরেকটা নর আছে একই লাইনের কবুতর, ওইটা হয়তোবা উড়তেছে, এখানে নাই, হয়তো উড়তেছে। হ্যাঁ ওই যে বড় একটা চাকলা ছিল এখানে, চাকলাটা কি নেমে গেছে? তাহলে ওই উড়তেছে, হ্যাঁ উড়তেছে, ঠিক আছে, ওটা উড়তেছে। মূলত এই কবুতরগুলো হইতাছে আপনার ফিটকির কবুতর, এই যে কবুতরগুলা, হ্যাঁ ফিটকির কবুতর, নাসু কবুতর যেগুলারে বলে। তো এই কবুতরের ব্লাড লাইন খুবই হার্ড। আপনারা এই কবুতর আমার কাছ থেকে অনেকে নিছেন, এই জাতগুলা আমি নিজে সেল করছি, আমাদের চান ভাইয়ের বাসা থেকে কালেক্ট করে আমি এগুলো আপনাদের দিছি অনেকের কাছেই। যারা যারা পালছেন বা যারা যারা জানেন তারা তো বুঝছেন এইগুলো কি জিনিস, ঠিক আছে। খুবই আর কি কোয়ালিটি হাই কবুতরগুলার, নজর 100-তে 100 এই কবুতরের নজর, ঠিক আছে। আমার এখান থেকে বাচ্চা আমি আজ পর্যন্ত লাগাইছি যেগুলা ঘরের বাচ্চা, আল্লাহর রহমতে আমার আর কি এই কবুতরের হিস্ট্রিতে, এই জায়গায় লাগার হিস্ট্রিতে আমার এক পিস বাচ্চা শর্ট হয়েছিল, তো ওর আমার এক ছোট ভাইয়ের কাছে যায় পড়ছিল ঘরের বাচ্চার মধ্যে। তো ওই জাত জেনারেশনে আমি রাখিনি, বাসায় দূর করে দিছিলাম, কারণ আমার যে কবুতরটা ছিল একটা নর, সরি একটা পেয়ার ছিল, ওই পেয়ারের এক পিস বাচ্চাই পাশের বাসায় আর কি এখান থেকে মোটামুটি 8টা 10টা বাড়ির পরে এক বাসায় যায় বসছিল বাচ্চা। এরপরে আমি ওই জাতি আর রাখিনি। এছাড়া আল্লাহর রহমতে আমার অন্য কোনো কবুতর আমার সাথে কোনোদিন কোনো বিট্রে করে নাই, কোনো ঘরের বাচ্চা আমার এখান থেকে মাইর পড়ে নাই। আমি বাচ্চা কালেকশন করে নিয়ে আসছি যেগুলো বাইরে থেকে, সেইগুলো অনেক জায়গায় যায় পড়ছে, ঠিক আছে। আমার অনেক ভাই ব্রাদারের কাছে পড়ছে, আবার অনেকের কাছে পড়ছে, আমি দেখছি যাইও নাই। আর অনেকে জানে, যে জানে যে আমার কবুতর, যেমন আমার কবুতর সিমটম থাকে, ওই যে আপনার একটু রং মাইরা দেওয়া থাকে, এটা অনেকে চিনে, আবার অনেকে চিনে না। তো যেটা আমার প্রয়োজনীয় জিনিস বা যেটা আমার খুব পছন্দের জিনিস, সেটা আমি আমার ভাই ব্রাদারের কাছে পড়লে আমি কালেক্ট করছি সবসময়। কিন্তু আল্লাহর রহমতে আজ পর্যন্ত আমার ঘরের বাচ্চা পড়ে নাই, এটার জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। একটা বাচ্চাই পড়ছিল এই পর্যন্ত, প্রায় এখানে তো 40-50টা বাচ্চা লাগাইছি এই পর্যন্ত ঘরের বাচ্চা নিয়ে, ঠিক আছে। এই 2-3 বছরের কথা বলতেছি, ঘরের বাচ্চা 40-50টা আমার লাগাইছি। কিছুদিন আগে এক ভাই, ভাই না সরি, আমার মামা বলেছে, উনি টাঙ্গাইল থাকে, ওনার নামটা আমি সঠিক জানি না, উনি আমার কাছ থেকে 5টা কবুতর নিয়ে গেছে, আমার ঘরের বাচ্চাই, মাদি বাচ্চা। 2024-25 সাল উঠছে, টুকটাক পাল্লাও খাইছে কবুতরগুলা। তো ওই কবুতরগুলো এসে আমার এখান থেকে বাছাই করে নিয়ে গেছিল। তো ওইখানে আমার যেগুলা মাদি বাচ্চা গেছিল, তো তাদের সাথে নরগুলা আমার বাসায় এখনো আছে। আমি আস্তে আস্তে কিছু কবুতর কমাবো, কেননা কবুতর এখন অনেক প্রচুর পরিমাণে হয়ে গেছে। আমার জায়গা অনেক ছোট, কিন্তু খুব ছোট একটা জায়গা, এই জায়গার মধ্যে কবুতর যেগুলা রাখতেছি বা যেগুলা পালন করতেছি, এটা খুব টাফ ব্যাপার হয়ে দাঁড়াইতেছে, ঠিক আছে।
এই জায়গার মধ্যে অনেকে যখন ভাবে বলি জিগায় কতগুলা কবুতর, আমি যখন বলি 100 120 পিস বা তার থেকেও বেশি হয় যখন বলি, তখন কয়, এই মিয়া তুমি এত জায়গার মধ্যে এত কবুতর কিভাবে পালো? আসলে চোখে লাগে না, কিন্তু বিষয়টা হইতেছে কি কবুতর আছে, অনেক কবুতর আছে। আপনারা হয়তো বা গুনলে হয়তো বা বুঝতে পারবেন কত কবুতর, পুরোপুরি ডিটেলস গুনলে বোঝা যায় এই আর কি। আর ওই যে পেয়ারটা দেখেন, নতুন নতুন বলতে পেয়ারের বাচ্চা আগে করছি আমি, দেখাইছি আপনাদের সবাইরই কম বেশি। হ্যাঁ, এই যে নতুন করে আবার দিছি আর কি পেয়ারিং। এই কবুতর পেয়ারিং দেওয়ার কারণ হইতাছে এই কবুতরের বাচ্চাগুলো মাশাআল্লাহ আমি খুবই খুবই আর কি আমার মন মুগ্ধকর কবুতরের বাচ্চা পাইছি আর কি। এক কথায় যেমন মা বাবার রেজাল্ট আর কি শুনছি আমি, বাচ্চা তা আর কি সেটা আমার বুঝাই দিছে ব্যবহারে। হ্যাঁ, বাচ্চাগুলা আমার বাসায় আছে, এই যে পাশাপাশি দুইটা বাচ্চা বইসা আছে, একেবারে পাশাপাশি ঘেইসা। আরে কাল এই যে উড়াল দিল একটা, হ্যাঁ এই যে বসলো, তো একটু জুম করে দেখাও যাতে দেখতে সুবিধা হয়। হ্যাঁ, তো এই যে বাচ্চাগুলা মারাত্মক লেভেলের নজর এই কবুতরগুলার, এই কবুতরগুলার মারাত্মক লেভেলের নজর, খুবই হাই কোয়ালিটির কবুতর এগুলো। হ্যাঁ, তো আমি আবার ডিসিশন নিলাম এই কারণে, নজরের কারণে একমাত্র আমি ভাবলাম যে আমি আরেকটা পেয়ার বাচ্চা করি। কবুতরটা আমার বন্ধু মানুষ সিদ্দিকের কবুতর, ওর জীবনের বাজির হিস্টোরির একটা কবুতর এটা। হ্যাঁ, এই কবুতরটা দিয়ে ও বাজি আর কি খেলছিল একটা, তো মাশাআল্লাহ এই কবুতরটা ইনটেক বাজি খেলছিল। এই একটা কবুতর ছিল সিদ্দিকের বাজির, আর একটা নর আছে ওই যে কোনায় বেজির পিছনে, দেখাও তো ওই যে কোনায় কোনায়, ওটা আপনার ওদের কালিজিরা কবুতর কোনায়, হ্যাঁ কোনায় দেখা যাইতেছে, দেখা যাইতেছে। তো কালিজিরা কবুতর, কালিজিরা লাইন যেটাতে বলে, এই কবুতর ওরা নাসু কবুতর দিয়ে আর কি ফেইটা এই জেনারেশন গুলা করছে। দেখতে দেখা যায় খাকির মতো, কিন্তু জেনুইনলি এগুলা ফিটকি কবুতরের প্যানেল। আর কালিজিরা কবুতর তো একটা নিজস্ব কবুতরের নাম, বা ওরা নিজে ভালোবেসে একটা কবুতরের নাম দিছিল ওই কবুতর। তো মাশাআল্লাহ খুব ভালো এক পেয়ার বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। এরকম কবুতর আসলে ট্রাস্টেড কবুতর সবসময় বলি যে ট্রাস্টেড কবুতর আপনি যদি কালেক্ট করেন আপনি খুব তাড়াতাড়ি কবুতর ভালো রেজাল্ট পাবেন। আপনি যদি একটা কবুতর আনতে যায় আনেন বা না যায় না আনেন, সেই কবুতর আপনি যদি বছরের পর বছর পালেন, দেখেন পাইলা যদি আর কি অনেক বাচ্চা টাচ্চা করবেন, করে টরে পাল্লা দিবেন, অনেক কিছু করবেন, যত্ন টত্ন করবেন, ফলাফল জিরো, তাহলে আপনার লস প্রজেক্ট। এই কারণে বলি যেখান থেকে কালেক্ট করবেন সবসময় চিন্তা করবেন ট্রাস্টেড জিনিসটা আর কি, যেটা আর কি আপনার জানাশোনা, ওটা করলে কি হয় আপনি আর কি আগায় যেতে পারেন, ঠিক আছে, এই আর কি। তো আরেকটা বিষয়, এই যে নটটা দেখো একটু, পাগলা নটটারে, এই নটটার আমি খিলগাঁও বলে ডাকি, খিলগাঁও। আসলে খিলগাঁও দিয়ে বলে ডাকার কারণ আছে, এই কবুতরটা কালেক্ট করা আমার খিলগাঁর এক ভাইয়ের কাছ থেকে। কবুতরটা খুবই দুর্দান্ত একটা কবুতর, ও আমার আর কি পছন্দের কবুতরের মধ্যে একটা কবুতর। ওর বাচ্চা আমি পর্যন্ত মাহবুব কাকার বাসায় একটা করছিলাম, এক পেয়ার বাচ্চা করছিলাম, বাচ্চাগুলা কাকার বাসায় আছে, আমি আনি নাই, আমি নতুন মাদিতে পেয়ার করছি। সবাই দোয়া করবেন যাতে আমি এই কবুতরগুলার আর কি বাচ্চা একটা ভালো বাচ্চা পাই। আমি একটা জিনিস দেখাই, দাঁড়ান একটা মিনিট। সেটা হচ্ছে আপনারা তো এর আগে অনেক কবুতরই দেখছেন, অনেক কবুতরই পালছেন, আমি একটা পেয়ার দেখাবো আপনাদের। পেয়ার একটা একটা দেখাই, হ্যাঁ একটা একটা দেখাই। মাদিটা ছাড়লাম, নরটা আমার হাতে থাকুক। এই হচ্ছে নর। এ বাচ্চাটা 8 পরের বাচ্চা। এই বাচ্চাটা আমি প্যাকেজ নিছিলাম, প্যাকেজ, এটার ফুল ফ্যামিলি সহ প্যাকেজ আর কি। আপনি দেখাই, আমার কাছে এখন শুধুমাত্র এই বাচ্চাটাই আর এর আর কি পেয়ারটা আছে এর, ঠিক আছে? এটার পেয়ারটাই আমার কাছে আছে অনলি। এটা একটা খয়রা গলা কবুতর, দেখতে পারতেছেন। আমার বাসায় ও চিচিকাল থেকে উড়তেছে আর কি, ছোটবেলা থেকে খাওয়া দাওয়া মোটামুটি শিখছে না, হালকা পাতলা শিখছে, ওই সময় নিয়ে আইছি না, হ্যাঁ হ্যাঁ, কোনো রকম খাবার শিখছিল, ওই সময় নিয়ে আসছিলাম।
কেবল শিখছিল হালকা।
এই যে লেজা কাইটা আমি বাচ্চা উড়াই সবসময়, এটা আমার একটা সিমটম। অনেকে অনেক কথাই বলে, বলুক, তাতে কিছু করার নেই। আমি বাচ্চা লেজা কাইটা দেই একটা কারণেই, সেটা হইতাছে আমার ব্যক্তিগত কারণে। আমার এখানে অনেক লোকজন আছে আর কি, অনেক হাজী সাহেব আছে এলাকায়, যারা কবুতর সাথে সাথে ছাপায় ফেলায়। হ্যাঁ, আমি যাতে খুব সহজে বুঝতে পারি আমার কবুতর আকাশে উড়লে আর কি, মার্ক করতে পারি যাতে, এটাই কারণ, আর কোনো কারণ নেই। এটা হইছে মাদি। এই কবুতরগুলা আর কি এদের আর কি কালার আপনি দেখতেছেন খয়রা গলা, এটা দেখা যায় খয়রা গলা, আবার অনেকে অনেক ধরনের নামে ডাকে, কিন্তু আমরা এইসব খয়রা গলাই বলি। এটা মাদি। এই কবুতরের চাল চলন, ব্যবহার, আচার আচরণ সবকিছু আপনার, আমার বেজি কবুতর আমরা পালি, এই বেজি কবুতরের মতো ব্যবহার, আচার আচরণ। এর কারণে এগুলোর মধ্যে, এগুলার ব্লাডের মধ্যে ওই বেজির রক্ত আছে, ঠিক আছে? কিন্তু এগুলা কিন্তু বেজি কবুতর না, বেজি কবুতর না, কিন্তু এগুলোর ভিতরে আর কি পূর্বে আর কি আছে, যার কাছ থেকে কালেক্ট করছি সে আর কি পূর্বে এটাদের ঢুকায় রাখছে, যার কারণে এদের চলাচল আর কি ওই রকমই আছে। এই কারণে বেজি কবুতর আর কি হার্ডনেসটা, এই জিনিসটা থাকে। একটা সাধারণ আপনার সবুজ গলা কবুতর বা জিরা গলা গিরিবাজ কবুতর যেগুলো আছে, সেই কবুতরগুলা কিন্তু আপনার অনেক ভালো ফ্লাইং দেয় বা অনেক ভালো রেজাল্ট দেয়, কিন্তু চলাচল বা ব্যবহার অনেকটা আলাদা। এই যে এই নটটা দেখাও, এই যে পাগলা নটটা ডাকতেছে, এটাও কিন্তু খুব ভালো একটা কবুতর। ওরও কিন্তু খুবই ভালো নজর। ওরে ইনটেক 8 কিলো থেকে ছাড়ছি, ও এক চান্সে বাসায় চলে আসছে, সময় খুব শর্ট টাইমের মধ্যে আসছে। কিন্তু এদের চাল ঢাল আর এই কবুতরের চাল ঢাল জীবন এক না, ঠিক আছে? আমি জানি না এখন এই কবুতর আমার কি রেজাল্ট দিবে, আমি জানি না। আমি যেটা জানি না সেটা বলবো না আন্দাজে। এটা হয়তোবা এই যে দশকটা ক্লিয়ার হবে, আমি হয়তোবা একটা পেয়ার বাচ্চা করবো, কারণ আগামী সিজন আল্লাহ যদি বাঁচায় এরা পাল্লায় যাবে, ঠিক আছে? এরা পাল্লায় যাবে আগামী সিজনে, যদি আল্লাহ সুস্থ রাখে। এটা আমার বাসার আর কি এবছরের নতুন কবুতর কালেক্টের মধ্যে বাচ্চা কবুতর ছিল এরা, এখন 8 পর হয়ে গেছে আল্লাহর রহমতে। আগামী সিজনে আর কি এরা রোডে নামবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, আমি আশাবাদী আছি এগুলা থেকে ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ।
তো এই পর্যায়ে একটা পেয়ার কবুতর দেখাবো, যেটা আর বর্তমান আর কি বাজার ভ্যালু বা কবুতরের মান খুবই হাই। ওই যে কবুতরটা ডাকতেছে, একটু দেখাও। এই যে পেয়ারটা দেখতেই পারতেছেন আপনারা, এগুলো হইতাছে আদি আমলের কবুতর। হ্যাঁ, তো এই কবুতরগুলো হইতাছে আপনার চড়ুই কবুতর নামে পরিচিত। দেখতেই পারতেছেন এগুলার খুবই আর কি ভালো রেজাল্ট। যেমন আমি একটা রেজাল্ট বলি, যেমন যে বাচ্চাটা আপনারা দেখতেছেন, সরি বাচ্চা না, নটটা দেখতেছেন, এই কবুতরেরই বাচ্চা যে কোনো ভাবে মিস্টেক হয়েছিল, আমি যার কাছ থেকে কালেক্ট করছি তার কাছ থেকে মিস্টেক হয়েছিল, I mean বাচ্চাটা ছুইটা গেছিল, হারাই গেছিল এক কথায়। হারায় যাওয়ার পর তারপর কবুতর সে অনেকদিন যাবত আর কি কবুতর ওইটা আর কি পেয়ারিং করছে, তবে একটা বাচ্চাই পাইছিল, যার কারণে বাচ্চাটার প্রতি অনেক তার আর কি একটা ইয়া ছিল, আক্ষেপ ছিল। হ্যাঁ, তো এই পেয়ারের বাচ্চা দুই পর থাকতে এক ব্যক্তি যে কোনো ভাবে আর কি বিল্ডিং থেকে থাবা দিয়ে ধরছে, ঠিক এই এরকমই বাচ্চা হয়েছিল, এরকম বিশেষ করে নরের মতো ছিল বাচ্চাটা। তো ওই বাচ্চাটা সে ধইরা দুই পরের বাচ্চা তার বাসায় 7 পর কি 8 পর পর্যন্ত আটকায় রাখছিল। আগে থাকে না ওই যে কবুতর ধরলে মানুষ রাখে, বাচ্চাটা দেখতে সুন্দর লাগছে আটকায় রাখছে। এই বাচ্চাটা যেখান থেকে বিল্ডিং থেকে ধইরা নিয়ে আসছিল, 8 পর থাকতে বা 7 পর বয়সে ওই কবুতরটা ছুইটা যায় ঠিক আবার ওই বিল্ডিং এ যায় এই কবুতরটা বসছে, কারণ ও কিন্তু ওর মালিকের বাসা চিনতো না আর কি। যেখান থেকে বেরিয়েছিল ও হুচুকে বাইরে চলে গেছিল, ও যে বিল্ডিং এ ছিল প্রায় 7-8 দিন বিল্ডিং এর মধ্যে দৌড়াদৌড়ি করছে, ওইটাই ওর ছিল ম্যাপ, ঠিক আছে। তো এই কবুতর সবসময় পাল্লায় ফার্স্ট, এই লাইনের ইয়া কবুতর, এগুলা কবুতর পাল্লায় বলবেন, টুর্নামেন্টে বলবেন, 100-100 কবুতর, ঠিক আছে, একবার ট্রাস্টেড কবুতর এগুলা। আমার আর কি খুবই পছন্দ ছিল, যার কারণে এই পেয়ারটা আমি কালেক্ট করে ফেলাইছি, একবারে মেইন পেয়ারটা। হ্যাঁ, তো আমি এর মধ্যে একটা পেয়ার বাচ্চা করছিলাম, আমার একটা বাচ্চা ঠিক ছিল, আমি আর পাইনি বাচ্চা, বাচ্চাটা একটু আনফিট হয়ে গেছিল, কবুতরের যত্ন নিতে পারি। এখন আল্লাহর রহমতে আবার পেয়ার করছি, সবাই দোয়া করবেন যাতে এই কবুতরটাতে আমি পেয়ার করতে পারি। আর এই কবুতরের বাচ্চা আমার মাসুদ ভাইরে আমি দিব ইনশাআল্লাহ, কেননা সে অনেক পছন্দ করছিল, আমার কাছে একটা আবদার করছে ভাই এই কবুতরগুলো আর কি, আমি তার সাথে আলাপ আলোচনা হয়েছে এই কবুতরের ব্যাপারে, তার আমি কবুতরের একটা বাচ্চা ইনশাআল্লাহ দিব। সবাই দোয়া করবেন যাতে এই কবুতর দিয়ে আমি বাচ্চা করতে পারি। এগুলা কবুতর এখন বিলোপের পথে, এখন যদি এগুলা কইরা রাখতে পারি, ছড়ায় রাখতে পারি, তাহলে এই কবুতরগুলো আবারও দেখা গেছে আপনার যদি চলে সবার কাছে থাকলো, মোটামুটি একটা জাত সবাই মোটামুটি করতে পারবে, এই আর কি। তা আমি চাই কবুতরটা ছড়ায় যাক, সবার কাছে থাকুক কম বেশি, যদি আমার কাছে না থাকে ভবিষ্যতে আমি আরেকজনের কাছ থেকেও নিতে পারবো, এই আর কি, ঠিক আছে। তো যাক, মোটামুটি আজকে অনেক অনেক আলাপ আলোচনা করছি। সর্বশেষ আলাপ আলোচনা, ওই যে ল্যাংড়া কবুতরগুলো একটু দেখাও, যেগুলো কবুতর আমার আপনারা দেখছেন যে পা ভেঙে গেছে। আজকে সকালবেলা একটা কবুতর গেছে মারা, সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে যাওয়ার পরে মারা গেছে। এটা হচ্ছে আমি যতটুকু বুঝলাম এটা একটা বিষের মতো কাজ করে, বিষ। যেমন আমার গত 4 বা 5 বছর আগে আমার কিছু রেসার কবুতর ছিল, আমার মামারে পালতে দিছিলাম, তখন ইঁদুরে এভাবে কামড় দিছিল। তাই এদের নিয়ে আমি একটু রিক্সে ছিলাম। ওই কবুতরটা 2 দিন না 3 দিন পর মারা গেছিল। তো আজকে এক সপ্তাহ প্লাস হয়ে গেছে, প্লাস হওয়ার পর আজকে দেখি একটা নর মারা গেছে আমার, ঠিক আছে? তো এতদিন পরে মারা গেল, আমি সুস্থ ভাবছিলাম, কবুতরটা ওষুধ খাওয়া দাওয়ার দিছি, সবগুলো ক্লিয়ার হয়ে গেছে, এটাও সুস্থ হয়ে গেছে, আরেকটা আছে ওইটাও সুস্থ হয়ে গেছে। মোট 4টারে কামড়াইছিল, 3টা আল্লাহর মধ্যে সুস্থ, একটা যেটা মারা গেছে এটাও অনেক সুস্থ ছিল। আজকে হঠাৎ করে দেখি আমি আর কি সকালবেলা এসে দেখি কবুতরটা মারা গেছে আর কি। ওই যে ওর ভিতরে যে ব্যাকটেরিয়াটা, ওটার কারণে কবুতরটা মারা গেছে, আমি যতটুকু বুঝতে পারলাম। তো ওদের জন্য আলাদাভাবে ওষুধ দিতে হবে, কারণ দেখা গেছে ওদের ভিতরে যদি ব্যাকটেরিয়া থাকে, ওরা হয়তো বা দেখতে সুস্থ আছে, পরে অসুস্থ ভিতরগত থাকলে তার বোঝা যাইতেছে না। তো এই আর কি, মোটামুটি সবই ঠিক আছে, সবাই দোয়া করবেন। আমার আপেল কবুতর ডিম নিয়ে বইসা আছে, আমি একটা ডিম চালছিলাম এর নিচে, আপেল সাহেব, ঠিক আছে? মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আমার ছোট ভাই সাকিব এর বাচ্চা নিছে আমার কাছ থেকে নিয়ে। এই কবুতরটা আজ থেকে 3 বছর আগে আমি এই কবুতরটা দিছিলাম নুরু আঙ্কেলের বাসায়। তো 3 বছর অপেক্ষা করার পর কবুতরটা আমি পাইছি। নুরু আঙ্কেলকে বলছি যে আঙ্কেল এই কবুতরটা আমার লাগবে। উনি কবুতর আমি 10,000 টাকা দিয়ে কিনছিল এক পিস কবুতর। সে আমার এই কবুতরটা চাইছি মাত্র দিয়ে দিছে, যেহেতু সে কবুতর পালা নাকি বন্ধ করে দিবে। গত সিজনে আপনারা দেখছেন যে কিছু ভিডিও করছিলাম তার বাসায় আমরা, আবার তার পাল্লার কিছু ভিডিও করছিলাম, যেমন আমি নিজে যাই কিছু কবুতর পাল্লা দিয়ে দিছিলাম তার। তো ওই কবুতরের মধ্যে কিছু কবুতর হয়তো বা 50টা না কয়টা কবুতর আমার দিবে বললো। তো আমি খুব শীঘ্রই সেল পোস্ট নিয়ে আসবো তখন, কারণ অনেকদিন যাবত আমার সেল পোস্টের জন্য কবুতর চাইতেছে সবাই, কিন্তু আমি দিতে পারতাছি না। ওইটা আসছে না উপরেরটা, ওই যে বাচ্চাটা আমার 6 নম্বরের ভাই ব্রাদার শাওন ভাই কবুতরটা গিফট করছিল এই বাচ্চাটা। তো আজকে হঠাৎ করে ছুটে গেছে বাচ্চাটা আমার এই যে এই ম্যাপিং খাঁচা থেকে, এই খাঁচার মধ্যে থেকে আমি লেজ কাটছি বাচ্চাটার, এক আধটা ঢুকাই দিয়ে গেছি, চাষ করে বাইরে গেছে ভিডিও করার আগে। তো এখন ওই যে দৌড়ায় দৌড়ায় আসলো। এর কবুতরের অনেক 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 রেজাল্ট এই কবুতরের জাত জেনারেশনের। এর বাবা সম্ভবত আমাদের নাহিদ ভাই, এয়ারপোর্টের নাহিদ ভাই সম্ভবত কালেক্ট করছেন। হ্যাঁ, তো এই যে কবুতরটা অনেকক্ষণ দৌড়াইলো, দৌড়াই দৌড়ায় জাগার জিনিস জাগায়, যেহেতু আমার এই গোপের থেকে যে কবুতর একবার আর কি উঠা নামতে পারবো, ও মনে করেন সাকসেস, আমি আশা করি। ও এখন নিচের দিকে নামার ইয়া করতেছে, ঠিক আছে? তো যাক, আজকে মোটামুটি অনেক অনেক কথা বললাম, অনেক অনেক ইনফরমেশন শেয়ার করলাম। মোটামুটি আপনারা কিছুদিনের মধ্যেই একটা ভালো সেল পোস্ট পাবেন, খুব রেজাল্ট আলা কবুতর, কারণ আমি রেজাল্ট আলা কবুতর ছাড়া এখন আর সেল পোস্ট দিতে পারি না, ঠিক আছে? কারণ মানুষ চায় তো রেজাল্ট, রেজাল্ট ছাড়া তো কবুতরের মূল্য নাই। এই কবুতরটা আমার খুব কাছের একজন লোক, তার দ্বারাই আমি এই কবুতরের লাইনটা পাইছি। এই কবুতরটা এটা আমাদের মিরপুরের মধ্যে অনেক ফেমাস একটা কবুতর। আমি দেখাই কবুতরটারে, দাঁড়াও এক মিনিট।
এই কবুতরটা খুবই ফেমাস একটা কবুতর, আমার ঘরের বাচ্চা সে, হ্যাঁ ঘরের বাচ্চা হইছে এটা, জিরা গলা কবুতর। সবাই দোয়া করবেন এই কবুতরগুলো যাতে আমার ঠিকঠাক থাকে, আমি ভবিষ্যৎ কবুতর এগুলারে আর কি ব্রিডার ক্ষেত্রে রাখবো ইনশাল্লাহ। মূলত জাত এই কবুতরগুলাই, হ্যাঁ জাত এইগুলাই। আমরা তো অনেক অনেক কবুতর পালছি, অনেক অনেক কবুতর দেখাইছি, যেসব কবুতর একবারে টপ রেজাল্টের কবুতর সেগুলাই তো সবার কালেক্ট করার একটা চাহিদা বা একটা ইচ্ছা থাকে, তাই না? তো আমি আমার বড় ভাই পুরান ঢাকা থেকে মাত মামুন ভাই একটা কবুতর আমারে, সরি এক পেয়ার কবুতর দিছিল বাচ্চা, সেটা হচ্ছে বেজির বাচ্চা। আমি একটা বেজির বাচ্চা দেখাবো, এটা অনেকের কাছে অবিশ্বাস হইতে পারে, কিন্তু এটাও বেজি কবুতর। বেজি কবুতর যে কত ক্যাটাগরি বা কত স্টাইলের হয় আমি দেখাবো একটু দাঁড়ান। আমি বেজি নিয়ে আলাপ আলোচনা করি অনেক সময়, অনেক সময় অনেক জায়গা থেকে অনেক বেজি দেখাই, জাবরা দেখাইছি, সিলভার দেখাইছি, আপনার অনেক অনেক ধরনের দেখাইছি, কিন্তু এই প্যাটার্নের বেজি আমি কিন্তু কোনো সময় আপনাদের আর কি আলাপ আলোচনা করাইনি, কারণ অনেকের ধারণা যে আমি এটি বেজি কবুতর, এটা শুধু বেজি কবুতরই না, এটা সেলিম সাহেবের বাসার কবুতর ডাইরেক্ট, ঠিক আছে? এই যে এটা সাথের বাচ্চাটা আমার বাসার ছোটবেলায় টিকে নাই, কাঁপনিতে হঠাৎ করে মারা গেছে আর কি, জায়গা চেঞ্জ হওয়ার কারণে কবুতরটা হয়তো বা শুট করে নাই। এই বাচ্চাটা সম্ভবত মাদি হবে এর ব্যবহারে বলে, তবে আমরা জানতাম যে বাচ্চাটা নর হবে, আর যেটা মারা গেছে ওইটা মাদি হবে। এখন এটার ব্যবহার আচার আচরণ দেখতেছে এটাও মাদির মতোই। হ্যাঁ এগুলো হয় খুব খুব চতুর কবুতর, আমি একটু দেখাই সেটা দেখেন, খুবই ট্যালেন্ট কবুতর আর কি, চলাফেরা এদের, এরা এক জায়গায় আর কি ঠিকঠাক বসতে পারে না। হ্যাঁ এরা এক জায়গায় ঠিকঠাক বসতে পারে না, খালি করে দৌড়াদৌড়ি। দেখতে পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর, ওদের গেট আপ সেট আপই আলাদা আর কি, শাহেনশাহর বংশধর। হ্যাঁ দেখতে পারতেছেন, দেখেন মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আর জানাবেন কেমন লাগছে। খুব শীঘ্রই মিরাজ পিজন মিরপুরের কিছু বড় বড় লফট বা বড় বড় খামারে যাবে। আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ, হয়তো বা এখন ওইরকম ভাবে সময় দিতে পারতেছি না কিছু ব্যক্তিগত কাজে কারণে, তো আমরা হান্নান আর বাতেন ভাইয়ের বাসায় যাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। হ্যাঁ তো ওনারা অনেক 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 সেট আপের কবুতর আছে, অনেক বেশি বেশি কবুতর পালে তারা, তাদের মতো আর কি কবুতর পালা বা কবুতর ইয়া করা অনেক টাফ ব্যাপার, এটা জেনে তো মানুষ পারবে না এত কবুতর পালতে, এটা বাস্তব। অনেক অনেক কবুতর, হাজারের উপরে কবুতর আছে। তো আমরা ওইগুলো আপডেট আমরা ওনার বাসা থেকে একদিন দিব ইনশাল্লাহ। আর এর মধ্যে তো যারা যারা মিরপুরের বাইরে আছেন, লালবাগ, পুরান ঢাকার এরিয়ার যারা আছেন, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ যারা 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 আছেন, আমি মোটামুটি অনেক জায়গা থেকে ভিডিও করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। হয়তোবা একটু সময় সাপেক্ষে লেট হচ্ছে, তবে বেস্ট কোয়ালিটির গুলাই আমি দেখানোর চেষ্টা করবো, যেগুলা কোয়ালিটি সম্পন্ন কবুতর আর যাদের বাসার কবুতরগুলা সবার দেখার ইচ্ছা থাকে বা সবাই চায় বাসায় কি কবুতর আছে, কি কেমন কবুতর আছে, আমি এগুলো আর কি দেখার একটা ইচ্ছা থাকে মানুষের, এগুলো নিয়ে আলাপ আলোচনা করবো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর ইমতিয়াজ খান আবির ভাইয়ের বাসায় আমরা হয়তোবা কথা হয়েছিল কিছুদিন আগে, 2-3 দিন আগে, তো আমরা হয়তোবা খুব শীঘ্রই যাবো ওনার বাসায়। সবাই দোয়া করবেন। আজকের জন্য ভিডিওটা আমরা এইখানেই এন্ড করতেছি। আসসালামু আলাইকুম।